আর জানো তো সব ওই প্রাইজ নিয়ে আস্তে আস্তে না বাড়িতে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেছে, যার জন্য আমাদের লাপ্পুটা, লাপ্পুটা কই কই, এই লাপ্পু কই?
সার্থক।
হলো এবং সত্যি একটা ভালো গোয়াজুলাই।
দেখো আজকে আমাদের বাবুদের স্কুলে ছিল স্পোর্টস, মানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। তো আমি যেতে যেতে সাড়ে এগারোটা বেজে যায়, গিয়ে দেখি স্ট্যান্ডার্ড টু এর রান শুরু হয়ে গেছে, কিন্তু ওতে আমার বাবু কিছুই হতে পারেনি। তারপর নেক্সট ডে শুরু হলো সাম আপ রেস, অঙ্ক দৌড় যেটাকে বলে, সেটাতেও আমার বাবু কিছুই হতে পারেনি, কিন্তু ওতে ওর কোনো দুঃখ নেই ভাই, ফ্রেন্ডের সাথে দৌড়ে দৌড়ে খেলায় মত্ত আছে। দেখে ভালো লাগলো যে মাইন্ডে নেয়নি। তবুও একটা প্রাইজ তো নিতেই হয়, না হলে কেমন যেন লাগে। তো ভাবতে ভাবতে মনে হলো গো অ্যাজ you লাইকটা এখনো বাকি আছে, ওটাতেই কিছু একটা সাজাই। কিন্তু মুশকিল হলো আমার বাড়ি বহুত দূরে, কি সাজাবো, কিছুই তো আনতে আনিনি বা আনতেও পারবো না এত তাড়াতাড়ি। তখন মনে হলো যে ওকে প্লাস্টিক সাজাই। এইখানে মাঠে প্রচুর প্লাস্টিক পড়ে রয়েছে, বোতল পড়ে রয়েছে, ইউজ এন্ড থ্রো, ওগুলো খুঁটে খুঁটে দেখো বাবুকে সাজিয়েছে কি একটা ভূত ডাস্টবিন। সবাই দেখে হেসে বলছে কি সাজিয়েছে। যাই হোক, বাবুকে কিছু কথা আমি শিখিয়েছিলাম যে তোমাকে যখন জিজ্ঞেস করবে তুমি কি হয়েছো, তখন তুমি বলবে আমি প্লাস্টিক হয়েছি, আর আমাকে যেখানে সেখানে ফেলবেন না, আমি পচি না, নষ্ট হই না, আমার জন্য পরিবেশ দূষণ হয়, আমাকে শুধুমাত্র ডাস্টবিনে ফেলবেন, জলে ফেলবেন না, তাহলে জলের স্রোত কমে যাবে, মাছগুলো মরে যাবে। আর ডাঙায় ফেলবেন না, তাহলে গরু কুকুর খেয়ে মরে যাবে। জাস্ট এইটুকু বাচ্চাদের মতো করে বাচ্চাদের কথাই শিখিয়েছিলাম, কিন্তু ও এত সুন্দর করে বলেছে, আমি সত্যি অবাক হয়ে গেছি যে ও ওইভাবে বলতে পারবে। সেই ক্লিপটা আমার নেই, কারণ আমি ভিডিও করতেই ভুলে গেছিলাম।
দারুণ।
স্যার বললেন একটা ইউনিক ক্যারেক্টার হয়েছিল এগুলো। তারপর দেখো প্রাইজ ট্রাইজ বিতরণ হওয়ার পর বাবু কি বলছে শোনো।
এ বাবু প্লাস্টিক, সবাই হাসছিল না তোমাকে দেখে?
ওর
হ্যাঁ সবাই ভালো সেজেছিল।
আজকে হ্যালো,
পাপা আমারটাও ধরো, আমারটাও।
আমাদের স্পোর্টস তারা তো সুন্দর খেলায় পার্টিসিপেট ইভেন্ট দেখলাম গোয়াজুলাই।
ইয়েস
সত্যি কথা বলতে অনেকদিন পরে একটা ভালো গোয়াজুলাই।
ইয়েস। দাঁড়া দাঁড়া বাবু, তুমি কিসে প্রাইজ পেলে?
আপনারা।
আমি গয়জলাইকে থার্ড হয়েছি আর মা দৌড়ে থার্ড হয়েছে।
ও ইয়ে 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 ইয়ে। চলো বাড়ি যাই। ওই যে আমাদের ধান্নু দাঁড়িয়ে, কখন থেকে দাঁড়িয়ে রয়েছে আমার ধান্নু। চলো বাড়ি যাই, রাত হয়ে গেছে বাবু। আমাদের লাপ্পু সোনা বাইরে রয়েছে।
আমার লাপ্পুটা বাইরে রয়েছে।
বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে গেছিল, কিন্তু লাপ্পুর যে এইরকম অবস্থা হবে সত্যি ভাবিনি।
আর জানো তো সব ওই প্রাইজ নিয়ে আস্তে আস্তে না বাড়িতে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেছে, যার জন্য আমাদের লাপ্পুটা, লাপ্পুটা কই কই, এই লাপ্পু কই? হ্যাঁ রে, ও ভাই এই জায়গায় তো ছিল। দেখ তো, দেখ তো বাবু।
এখানটায় নেই, এখানটায় শুধু ডিম আছে একটা।
আরে আমি তো সব এই কোথায় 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 বাবু দেখ তো,
এখানটায়
আমি দরজা তো বন্ধ করে গেছি। এই আওয়াজ দিচ্ছে, আওয়াজ দিচ্ছে, কই কই?
এখানটায় এখানটায় আছে।
ও ভাই আওয়াজ দিয়েছে আমরা এসছি বলে। কই লাপ্পু কই?
এই যে
লাপ্পু দেখি দেখি, লাইট সরো, লাইট সরো, দেখা যাচ্ছে লাপ্পু। এই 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 সোনা আমার, সন্তু আমার। হুম দাও দাদু বাবু, বা বক্সটা দাও। এই দেখো কত কত কিরকির করছে।
বাহ,
এই লাপ্পু ঠান্ডা লেগে গেছে।
মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। হ্যাঁ, মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে।
লাপ্পু লাপ্পু চলো চলো চলো, তোমাকে এখানে রেখে দিই।
খোলে কোন দিক দিয়ে?
আরে বলো দো, ওই তো ওই তো ওখান দিয়ে খোলে। আরে ছিল, আরে ওইটা উল্টো না, তুমি কি এতই বলো দো? এই যে এখান দিয়ে খোলে, দেখি খোলো, হা করাও হা করাও। এইখানটা খড় পাততে হবে, তারপর লাপ্পুকে রাখতে হবে। আপাতত থাক, দাঁড়াও। ও লাপ্পু এখান থেকে বেরিয়ে গিয়ে ওই কোনার চিপায় গিয়ে বসে রয়েছে। অবশ্য ওইখানটা শীত কমই লাগছিল, এইভাবে এইভাবে ঠেকানো ছিল। বাবু এইখান দিয়ে লাইট মারছিল, যে কিক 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 করে উঠেছে, তখন বোঝা গেল যে লাপ্পু ওইখানটা রয়েছে। বাবু ওয়েট করো, ওয়েট করো, দাঁড়াও, এখান থেকে খড় দেবো। ওর ঘর রয়েছে, লাপ্পুর ঘর ওইখানটা রয়েছে পড়ে।
ওই তো এখানটা ঘর আছে।
না লাপ্পুর ঘরেও রয়েছে। মা মুরগি মাসিরা কি করেছিস রে লাপ্পুর ঘরে? ছি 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 ছি, পটি করেছে। হুম দেখি তো,
হাতি
এটা ঠিক আছে, এ শুকনো আছে, এইটুকু দিয়ে দিতে হবে। দাও, খোলো খোলো বাবা, খোলো, নিচে খোলো, খড়টা পেতে দেবো,
হাতে জানি কামড় দেয় না।
বের করো তো বাবা।
হ্যাঁ, কামড় দেবে।
দেবে না, দেবে না, আমাকে তো দেয় না, তোমাকেও দেবে না, দেবে না। দেখেছো, ওরা আমাদের পোষা না ছোটবেলা থেকে, গেন্দুকাল থেকে পোষা, ওইরকম করছে।
আ আ
দেখি দেখি লাপু, ওই রকম করে না, বসে দে বসে দে লাপুকে। আজকে নতুন বেডে দিলাম, কিরকম কি করবে জানি না। তাছাড়া এমনিতে আমি ওইটার মধ্যে রাখি। দাঁড়া দাঁড়া, ওয়েট করো ওয়েট করো, এগুলো এগুলো একটু সরিয়ে দিই। হ্যাঁ ওইভাবে লাইট মেরো না, চোখে লাগবে ওর। এই দেখো লাপু, চুপ করে থাকো লাপু, ইয়ে করো না। হুম দিলাম, আটকে দিলাম। আর আমাদের কবুতররা কি করে, এই যে আমাদের বেগম বসে রয়েছে বাচ্চা ডিম নিয়ে। আর বাকি এই দেখো আমাদের বাদশাহ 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 বাদশাহ, আর আমাদের রিলস মামনি। বাবু বেরিয়ে আয়। ও হো হো হো, আমাদের ইয়ে তো দেখাই যাচ্ছে না, প্যারট গুলোকে, প্যারট গুলোকে দেখা যাবে না। না চলে এসো পাপা। লাপ্পুর বক্সে, ওই যে লাপ্পুর বক্স, লাপ্পুর বক্সটা ঝাঁটার ওই কোনায় রেখে দিলাম, বেশ গরম আছে ঘরটায়। আর ওই হচ্ছে আমাদের মুরগি মাসি। আর এই দেখো এই দেখো, এই দুটো কে আবার খুঁটে খায় রে, রাত্রেবেলা লাইটের আলো পড়েছে আর খুঁটে খায় আমাদের কোয়েল মাসিরা। আর ওই দেখো নিচে যেই লাইট মেরেছি আমাদের বাদশা কাত হয়ে হয়ে দেখছিল।
মা ও মা, আরে
আর এই যে কালুয়া বাদশা, আর খাঁচায় রয়েছে আমাদের ইয়ে কি বলে বেগম।
মা মা ও মা
আর প্যারটদের এখন দেখালাম না, আবার দেখা হচ্ছে কাল সকালে। ওদের আটকে দিই বাবু, আটকে দাও তো বাবা,
মা
কাল সকালে দেখা হবে আবার। কি হয়েছে?
ও মা।